আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুন বাজান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিয়াদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে দয়া করে তার পাঠানো কিতাবের তার মনোনীত পুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হওয়ার তৌফিক দান করেছেন। মহান আল্লাহর দরবারে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক বিশ্বনেতা শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমরা আলোচনা করব সূরা আল হুমাযা। সূরা আল হুমাজার মোট আয়াত আছে 9টি, শব্দ 30টি, রুকু 1টি, অক্ষর 130টি এবং এটি মক্কায় অবতীর্ণ সূরা। কোরআন মাজিদের 30তম পারার এটি সূরা, 104 নম্বর। আমি আপনাদের সামনে সূরা হুমাজা তেলাওয়াত করেছি, তার বাংলা অনুবাদ আমি আগে পড়ে শোনাচ্ছি আপনাদের সামনে। ওয়াইলুল্লে কুল্লে হুমাজাতিল লুমাজা, নিশ্চিত ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যারা সামনাসামনি এবং পেছনে দোষ প্রচার করে। আল্লাজি জামা মালা ও আদ্দাদা, যেসব লোক ধনমাল সঞ্চয় করে এবং তা গুনে গুনে রাখে। ইহা সাব আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার এই ধন সম্পদ তাকে চিরকাল তাহার নিকট থাকবে। কাল্লা লায়ুন বাজান্না ফিল হতামা, কখনো নয়, সে ব্যক্তি তো চূর্ণ বিচূর্ণকারী স্থানে নিক্ষিপ্ত হবে। অমা আদ্রাকা মাল হতামা, আর তুমি কি জানো সেই চূর্ণ বিচূর্ণকারী স্থানটা কি? নারুল্লাহিল মৌকাদা, আল্লাহর আগুন প্রচণ্ডভাবে উত্তপ্ত যা অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাতি তাত্তালেও আলাল আফিয়েদা, উহা তাহাদের উপর ঢাকিয়া দেওয়া হবে। ইন্নাহা আলাইহিম ওসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, উঁচু উঁচু স্তম্ভ পরিবেষ্টিত হবে। আমি আপনাদের সামনে বাংলা অনুবাদ পেশ করলাম। এবার কিছু আলোচনা করব। এ সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। মক্কায় যে সমস্ত সূরাগুলো অবতীর্ণ হয় তার মূল বৈশিষ্ট্য হচ্ছে কেয়ামত, একাত্মবাদ এবং রেসালাত, এই তিনটে বিষয়ের উপরে আলোচনা করা হয়। আজকের এই সূরায় জাহান্নাম অর্থাৎ মৃত্যু পরবর্তী জীবন, তার একটা দিক নির্দেশনা এখানে পেশ করা হয়েছে। তৎকালীন আরব সোসাইটিতে মানুষ ধনসম্পদ উপার্জনের জন্য যে প্রতিযোগিতা করত, তৎকালীন মানুষ নিজের বংশ গৌরব আত্মমর্যাদা প্রকাশ করার জন্যে সামনে পেছনে যে অপপ্রচার করত, গীবত করত, সেই সমস্তগুলো সম্পর্কে একটা ধারণা পেশ করা হয়েছে যে এই কাজগুলো দুনিয়াতেও ভালো নয় এবং মরার পরেও তার জন্য ভালো ফল নেই। এই সূরার আলোচ্য সূচিতে এই বিষয়গুলো আলোচনায় তুলে ধরা হয়েছে। তাহলে আমরা যে প্রথম আয়াত আলোচনা করতে যাচ্ছি, ওয়াইলুল্লে কুল্লে হুমাজাতুল লুমাজা, নিশ্চিত ধ্বংস যারা সামনাসামনি এবং পেছনে দোষ অন্বেষণ করে। বিভিন্নভাবে সামনাসামনি দোষ অন্বেষণ করা হয়, পেছনে দোষ অন্বেষণ করা হয়। এই দোষ অন্বেষণের প্রক্রিয়াগুলো বিভিন্ন রকমের হতে পারে। কাউকে লাঞ্ছনার দ্বারা হতে পারে, গীবতের মাধ্যমে হতে পারে, পরনিন্দা পরচর্চার মধ্য দিয়ে হতে পারে, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে হতে পারে, বিভিন্ন ইশারা ইঙ্গিতে তুচ্ছ তাচ্ছিল্য করা হতে পারে, কথার ধারা মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হতে পারে, চোখের ইশারায় তুচ্ছ তাচ্ছিল্য করা হতে পারে, কারো মুখের উপর কুমন্তব্য খারাপ মন্তব্য করা হতে পারে, কারো পেছনে দোষ খুঁজে বেড়ানো হতে পারে। এইরকমভাবে বিভিন্ন মানুষের দোষ ত্রুটিগুলো সামনাসামনি অথবা পেছনে অন্বেষণ করা। তাহলে হুমাজা হচ্ছে গীবত বা পশ্চাতে দোষ অন্বেষণ, আর লুমাজা হচ্ছে সামনাসামনি দোষ অন্বেষণ। এই কাজগুলো শরীয়তের দৃষ্টিতে একেবারেই খারাপ। এর ফলে যেটা হয় সেটা ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়, সমাজে একে অন্যের সাথে ভালোবাসা, মেল, মহব্বত, ঐক্য বিনষ্ট হয়। এর দ্বারা মানে বিভিন্ন মানুষের নাম বিকৃত করা হয়। এই নাম বিকৃত নামের ফলে তার একটা রং আইডেন্টিটি সমাজের কাছে ফুটে ওঠে। এই রং আইডেন্টিটির দ্বারা তার ব্যক্তিসত্তা, সম্মান, প্রেস্টিজ ইত্যাদি ক্ষতি হয়। তাহলে যে সমস্ত কাজগুলো দিয়ে এই রকম বড় বড় ক্ষতিগুলো হচ্ছে, গীবত, পরনিন্দা, পরচর্চা, যে সমস্ত উদাহরণগুলো বললাম, এইগুলো সমাজের জন্য এক বাক্যে সবাই খারাপ মনে করে। সে যে কোনো ধর্মের মানুষ হোক না কেন তারা এটা খারাপ মনে করে। ইসলামের আলোচনার বিষয়টা এরকম যে ইসলাম শুধু খারাপ মনে করে সীমাবদ্ধ নয়, এই খারাপ কাজের জন্যে যে কী পরিণতি হতে পারে এই পরিণতিও স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে এ সূরার পরবর্তী আয়াতগুলোতে। লুমাজা যেটা সম্মুখে বা সামনাসামনি বলা হয়, অপমান করা, লাঞ্ছিত করা, কষ্ট দেওয়া, শাস্তি ইত্যাদি। এই কাজটা সামনাসামনি যেমন কষ্টদায়ক, তেমনি এটার শাস্তিও গুরুতর, মানে ইসলামিক বিধানে এর শাস্তিও গুরুতর হিসাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদ একটা হাদিস গ্রন্থ, এ হাদিসে বলেছেন, বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বান্দাদের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর বান্দাদের মধ্যে নিকৃষ্ট হচ্ছে তারা যারা পরোক্ষে নিন্দা করে, বন্ধুদের মধ্যে বিচ্ছেদ তৈরি করে এবং নিরপরাধ লোকেদের দোষ খুঁজে বেড়ায়। এরা হচ্ছে নিকৃষ্ট লোক। তাহলে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের এই নিকৃষ্ট ব্যাধির চিত্র তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের এই সূরার মাধ্যমে এই নিকৃষ্ট ব্যক্তিদেরও চরিত্র তুলে ধরেছেন এবং এর একটা শাস্তির পরিণতি আলোচনা করেছেন। দ্বিতীয় বৈশিষ্ট্য এবং দ্বিতীয় আয়াতে যে বিষয়টা তুলে ধরা হয়েছে তা হচ্ছে যে আল্লাজি জামা মালা ওয়াদাদা, এই সমস্ত লোকগুলো ধন সম্পদ সঞ্চয় করে রাখে এবং গণে রাখে। ধন সম্পদ সঞ্চয় করা, এটা উপার্জন করা, এটা কোনো পাপের কাজ নয়। ধন সম্পদ উপার্জন করতে হবে, এটা প্রয়োজন আছে, কিন্তু যেটা খেয়াল রাখতে হবে যে জায়গায় আপত্তি সেই জায়গাটা হচ্ছে বৈধতা অবৈধতার সীমারেখা। আপনি সম্পদ যত বেশি উপার্জন করুন, কিন্তু সম্পদটা হতে হবে বৈধ পথের। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে কোনো মানুষের পা সামান্য পরিমাণও নড়বে না যতক্ষণ পর্যন্ত সে পাঁচটা প্রশ্নের জবাব না দেবে। এই পাঁচটা প্রশ্নের প্রথম প্রশ্ন হচ্ছে যে সে তার জীবন কিভাবে পরিচালনা করেছে, যৌবনকাল কিভাবে পরিচালনা করেছে, কোন পথে ইনকাম করেছে, কোন পথে খরচ করেছে, তার মেধা এবং যোগ্যতা সে কোন পথে ব্যয় করেছে। এখানে উপার্জন এবং খরচের বিষয়টা তুলে ধরা হয়েছে। উপার্জন এবং খরচের কথা বলে মানুষকে স্মরণ করানো হচ্ছে যে এর দ্বারা তোমার বৈধ অবৈধ সীমারেখাটা যেন তোমার মাথায় থাকে, এর জন্য তোমার শাস্তির সম্মুখীন হতে হবে, এর জন্য তোমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। আর যত গুণই রাখা হোক না কেন, এ ধন এ সম্পদ যদি অবৈধ পথে হয় তাহলে তোমার কোনো কাজে আসবে না, বরং তোমার এতে শাস্তি বাড়বে। সে মনে করে ইহা সাহাব আন্না মালাহু আখলাদা, সে মনে করে এই ধন সম্পদ চিরকাল তার কাছে থাকবে না। ধন সম্পদ কারো কাছে চিরকাল কখনো থাকে না। আপনি খেয়াল করুন, আপনার বাবার বা দাদুর 100 বিঘা জমি ছিল, এখন আপনার নেই। আবার আপনার এখন যা আছে কিছুদিন পর আপনার সেটাও থাকবে না, অথবা তার থেকে বেশি থাকবে। আপনি যে সম্পদ অর্জন করছেন, এ সম্পদ আপনি যেটুকা ব্যবহার করলেন, যেটুকা পরিধান করলেন, যেটুকা মানে আহার করলেন, খেলেন, আর যেটুকা দান সাদকা করলেন, এই তিন প্রকার সম্পদ আপনার কাজে লাগবে, বাকি সমস্ত কিছু কাজে লাগবে না, সব আপনার উত্তরাধিকারদের জন্য থেকে যাবে। সুতরাং আপনার সম্পদ চিরকাল থাকবে না। কাল্লা লায়ুন বাজান্না ফিল হোতামা, কখনো নয়, সে ব্যক্তি চূর্ণ বিচূর্ণকারী স্থানে নিক্ষিপ্ত হবে। এই যে হুতামা, হুতামা শব্দের অর্থ হচ্ছে চূর্ণ বিচূর্ণকারী স্থান। এই চূর্ণ বিচূর্ণ করার বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে জাহান্নামের বর্ণনা, যে জাহান্নামে যখন কোনো মানুষকে দেওয়া হবে তখন সে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পিষে যাবে, তার শরীর মানে একেবারে সংকুচিত হয়ে যাবে। তার জাহান্নামের যে শাস্তির যন্ত্রণা, সেই যন্ত্রণার তীব্রতা বোঝাতে গিয়ে এই বিষয়গুলো এখানে নিয়ে আসা হয়েছে যে চূর্ণ বিচূর্ণকারী, আপনার শরীরকে খণ্ড বিখণ্ড টুকরো টুকরোয় পরিণত করবে। তারপর বলা হচ্ছে যে ওমা আদরাকা মাল হুতামা, তুমি কি জানো সেই জায়গাটা কি, মানে চূর্ণ বিচূর্ণকারী স্থানটা কি তুমি কি জানো? আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন। আসলে আল্লাহ নবীর মাধ্যমে গোটা মানব জাতিকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হচ্ছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসার মধ্য দিয়ে নিজেই উত্তর দিচ্ছেন, অর্থাৎ এ হোতামা বা জাহান্নাম এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের থেকে ভালো কেউ জানেন না, কারণ এই বিষয়গুলো হচ্ছে ইমানের অংশ, না দেখা অংশ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে নারুল্লাহিল মুকাদা, এইটা আল্লাহর প্রজ্বলিত আগুন। তাহলে আল্লাহর প্রজ্বলিত আগুন বলতে বোঝানো হচ্ছে আগুনের প্রচণ্ডতা, ভয়াবহতা, তীব্রতা। প্রচণ্ডতা কত, তীব্রতা কত, এই মানে বিষয়গুলোর মানে গুরুত্ব বোঝাতে, এই বিষয়গুলোর মানে পাওয়ার, শক্তি, এর মানে কত ক্ষমতা, এ কি করতে পারে, এই আগুন কি করতে পারে, এই কথা বোঝাতে গিয়ে বোঝানো হচ্ছে এটা হচ্ছে আল্লাহর আগুন। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। তাহলে সর্বশক্তিমানের তৈরি করা আগুনের কথা যখন বলা হচ্ছে তখন এই আগুনের তীব্রতা কত বেশি হতে পারে, এই আগুনের ভয়াবহতা কত বেশি হতে পারে, এ আগুন কেমন হবে তার বর্ণনা দিতে গিয়ে তার পরের আয়াতে বলা হচ্ছে যে আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, প্রচণ্ডভাবে উত্তপ্ত, যা অন্তর পর্যন্ত পৌঁছে যাবে, অন্তর পর্যন্ত পৌঁছে যাবে। আমরা জানি দুনিয়ার যে আগুন, এই দুনিয়ার আগুন যদি কাউকে স্পর্শ করে তাহলে অন্তর পর্যন্ত পৌঁছানোর আগেই মানুষ মরে যায়। কিন্তু জাহান্নামের আগুন অন্তর পর্যন্ত পৌঁছে যাওয়ার কথা বলতে গিয়ে বোঝানো হচ্ছে যে জাহান্নামে কোনো মৃত্যু নেই, এই জাহান্নামের আগুন অন্তর পর্যন্ত আপনার জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। দুনিয়ার আগুন অন্তরে যাওয়ার আগেই মানুষ মরে যায়। প্রত্যেকের দোষ এবং অপরাধ অনুযায়ী এ দুনিয়ার শাস্তি, দুনিয়ার জাহান্নামের আগুনে সে শাস্তি পাবে। তার দোষ কতটা, অপরাধ কতটা, সেই অনুযায়ী সে শাস্তি পাবে। আর হৃদয়ে পৌঁছানো বলতে বোঝানো হচ্ছে যে ভালো খারাপ যে কাজ আমরা করি, এই ভালো খারাপ কাজের মাত্রা ধরে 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 তার জাহান্নামের আগুন পৌঁছে যাবে। কতটা পৌঁছে যাবে? হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। যার যেমন শাস্তি, যার যেমন অপরাধ, তার হৃদয় তত পর্যন্ত প্রজ্বলিত হতে থাকবে, আর সেখানে কোনো রকমের মৃত্যু আসবে না। পরের আয়াতে বলা হচ্ছে উহাদেরকে ইন্নাহা আলাইহিম মুসাদা, উহাদের উপরে ঢাকনা দিয়ে আবদ্ধ করে দেওয়া হবে, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। অর্থাৎ জাহান্নামে যখন কোনো মানুষকে দিয়ে দেওয়া হবে তখন জাহান্নামকে আবদ্ধ করে দেওয়া হবে, ঢেকে দেওয়া হবে, সেখানে কোনো রকমের ছিদ্র থাকবে না, সেখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারবে না। জাহান্নামের এই যে বর্ণনা দেওয়া হচ্ছে, তার পরের আয়াতে বলা হচ্ছে ফি আমাদিন মুমাদ্দাদা, সেইখানে থাকবে স্তম্ভসমূহ। এই স্তম্ভসমূহের ব্যাখ্যা দিতে গিয়ে তাফসিরে তাবারি এবং তাফসির ইবনে কাসির একটা ব্যাখ্যা দিয়েছেন যে এই স্তম্ভগুলো কোনগুলো। স্তম্ভ বলতে এখানে বোঝানো হচ্ছে জাহান্নামকে যে ঢেকে দেওয়া হবে, তারপরে তার উপরে ঢাকনার, জাহান্নামের ঢাকনার উপরে বড় বড় স্তম্ভ দিয়ে দেওয়া হবে, যেন জাহান্নামের কোনোভাবে ছিদ্র না হয়, জাহান্নামের মুখ যেন মানে খুলে না যায়, দরজা যেন খুলে না যায়, একেবারে রিপিট বন্ধ। এক নম্বর ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে জাহান্নামে অনেকগুলো স্তম্ভ থাকবে, ওই স্তম্ভগুলোতে এই অপরাধীদেরকে, জাহান্নামীদেরকে বেঁধে দেওয়া হবে। আর জাহান্নাম মানে তো আগুনের জায়গা, নারুল্লাহ, আল্লাহর আগুন, তাহলে স্তম্ভে বাঁধা অবস্থায় তাদেরকে আগুনে প্রজ্বলিত করা হবে। আর তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে যে জাহান্নামের এই স্তম্ভগুলো দিয়ে অপরাধীদেরকে শাস্তি দেওয়া হবে। তবে কোনটা আসলে ঘটবে এটা আল্লাহ মালুম। তাফসির কারকরা এই তিনটে মত, তাফসিরে তাবারি এবং তাফসির ইবনে কাসিরে এই তিনটে মত বর্ণনা করা হয়েছে। তো সূরা হুমাজায় যে বিষয়গুলো তুলে ধরা হলো সেখানে পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে যে সামনাসামনি দোষ ত্রুটি, গীবত, পরনিন্দা, পরচর্চা যেন না করা হয়, পেছনে না করা হয়, সামনাসামনি না করা হয়, সামনাসামনি বন্ধুত্বসুলভ আচরণ যেন হয়, ভালো সম্পর্ক থাকে, অর্থাৎ সম্পর্কের ফাটল না ধরে, এমন কোনো কাজ যে কাজগুলো দ্বারা সম্পর্কের ফাটল ধরে সেগুলো যেন না করা হয়। আরও সতর্ক করা হচ্ছে, ধনসম্পদ উপার্জনের বিষয়ে সতর্কতা অবলম্বন করা হচ্ছে যে ধনসম্পদ উপার্জন করতে গিয়ে তোমরা যেন জাহান্নাম হুতামায় না চলে যাও। ধনসম্পদ তোমার জন্য চিরস্থায়ী নয়, ধনসম্পদ তোমাকে মুক্তি দিতে পারবে না, বরং ধনসম্পদ যদি বৈধ পথে থাকে তাহলে তোমার যা থাকবে তাই দিয়েই তুমি সওয়াবের অধিকারী হবে। আর আল্লাহর ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে, যারা সামনে এবং পেছনে, গোপনে এবং সামনাসামনি দোষ ত্রুটি অন্বেষণ করে তাদের যে শাস্তির বিধানের কথা বলা হয়েছে, আল্লাহর নারুল্লাহ, আল্লাহর প্রজ্বলিত আগুন এবং হুতামা জাহান্নামের বর্ণনা দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ভয়ঙ্কর জায়গা। এই জায়গাগুলো থেকে আমরা যেন হেফাজত পেতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।